আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন, এই যে দেখা যাচ্ছে যে একটু দূরে আমার হাতের বরাবর যে টিনের কাঁটাতারের বেড়াটা, এটা ইন্ডিয়ার, এবং ওই বাড়িগুলো ইন্ডিয়ার বর্ডারের কাছে পড়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই ইন্ডিয়া এই বাংলাদেশের যে জমিগুলো আছে, বাংলাদেশের ভিতরের জমিগুলো কিছু হিন্দুরা এগুলো দখল করে খাচ্ছে। যা এখানে স্থানীয় সূত্রে জানতে পেরেছি। আমরা একটি কাজে এসেছিলাম কুড়িগ্রাম সোনাহাট থেকে আরও 3 কিলো ভিতরে। তো এই হলো আমাদের অবস্থা। জোরে টানো। ইতিপূর্বে যারা আমাদেরকে শাসনের নামে শোষণ করেছে, আসলে তাদের উদ্দেশ্যটা ছিল এই দেশটাকে বিক্রি করে দেওয়া, যার একটা প্রমাণ আমরা পাচ্ছি। এই যে বাড়িটা একেবারে ইন্ডিয়ার সীমানা ঘেঁষে বাড়িটা। তো এই জন্য আমরা চাই আমাদের স্বাধীন ভূখণ্ড স্বাধীন থাকুক, এই অপশক্তির থেকে আমাদের এই রাষ্ট্রটা মুক্তি পাক।